একজন বোন তার পছন্দের পোশাক পরে একটু খোলামেলা তিনি রাস্তায় সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি কারে চান আগামী দিনের ক্ষমতায় তিনি বলছেন জামাত কেন বলে যে জামাত আসলে দেশটা ঠিক হবে তাইলে তো আপনি এই পোশাক করতে পারবেন না কয়ে যে পরব না কয়ে আপনাকে তো শালীন পোশাক করতে হবে পরব এরপরে জিজ্ঞেস করেছে জামাতের কোন জিনিসটা আপনার ভালো লাগে কয় জামাতি আমার ভালো লাগে মাথা তো ওইখানে গরম হয়েছে গরমের কারণ তো ওই জায়গা মা বোনের বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করা হয়তো সে তার পছন্দ আপনি মাথা গরম করে কি করবেন আপনিও মাকে সেই ইজ্জত দেন তাহলে তারা আপনাকেই ভালোবাসবে সমর্থন করবে আপনি বেজ্জত করবেন আর জোর করে আমার মায়ের সমর্থন নেবেন আপনি কি আমার মায়ের জাতিকে বুকা ভাবছেন নাকি আমি কোন ভাষায় নিন্দা জানাবো আই ডোন্ট ন আমি আমার মাদেরকে কিভাবে সম্মান করি আমার মায়েরা তার সাক্ষী বাংলাদেশের নয় কোটি মা সাক্ষী আমার টুইটার যেটাকে এখন এক্স বলা হয় এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে অরুচিকর কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে আমারটা হ্যাক করে একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিছে যারা মাদেরকে সম্মান করতে জানে না তারা এখন মিছিল শুরু করে দিল মানে এই কাজ কে করেছে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না মুখ লোকের লোকে বলছে আমি কিন্তু কলা খাই না ওই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বলতেছে সাবধান করে দিচ্ছি এ কাজ করবেন না এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন একেবারে আরে ভাই আমার বক্তব্য আমার কর্মসূচি আমার পরিকল্পনাকে তুমি তোমার বক্তব্য আদর্শ কর্মসূচি পরিকল্পনা দিয়ে মোকাবেলা করো এই চুরাই পথে নোংরা পথে কেন আলহামদুলিল্লাহ এখন আমার এডমিনের কন্ট্রোলে আবার এটা ফিরে এসেছে সাত ঘন্টা পরে ওই ঘটনা ঘটার এতে সাময়িক যদি কোনো মা ওদের অপতত্যের কারণে কষ্ট পেয়ে থাকেন আমি তাদের কাছে কমা চাই আবার আপনারা ভাই সাবধান লিখে দিয়েন না যে না উনার টুন টুইটারে উনি বাজে মন্তব্য দেওয়ার জন্য উনি আবার কমা চেয়েছেন আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই একজন সবাই না আমি সাবধান করে দিলাম এই ব্যাপারে আপনার আমার বক্তব্য পছন্দ না হয়ে সবকিছু আপনার পায়ের তলে ফেলে দিয়েন কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না কেউ আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলেছি আমি প্রায় জায়গায় দুঃখের সাথে দেখি দুই একটা মিডিয়া এটা টুইস্ট করে বাকিরা এটা নিয়ে কাড়াকাড়ি করে ঝাঁপাইয়ে পড়ে আরে ভাই আপনারা তো জাতির বিবেক রে ভাই আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্পণ জাতিটাকে বাছান ভাই অনেক হয়েছে আসুন এবার সবাই মিলে দেশটাকে ইতিবাচক ধারা রাজনীতির দিকে নিয়ে